আপনি কত দিচ্ছেন? আপনি কত থেকে উঠছেন? 1600 টাকা নিচে।
ওনারা বলে যে টাকা না দিলে সিট দিবে না।
এখান থেকে যারা উঠছে তাদেরকে 100 করে ফেরত।
এখান থেকে এখান থেকে যে টাকাটা ওনার কাছেই আছে, উনি দিবে।
এখানে তো উঠছি আমরা। হ্যাঁ, এখানে
এই টাকাটা তাহলে আমাকে দেন, ব্যাক দেন।
নেন নেন, ও ডাক দেন, ডাক দেন।
এখানে হচ্ছে গিয়ে হ্যাঁ 600 টাকা
ওই যে ছেলেটা 600 টাকা নিচ্ছে। এই সবুজ ভাই, সবুজ ভাই, স্যারের ভাড়াটা ফেরত দিতে বলতেছে, একটু এদিকে আসেন।
750 এখান থেকে। আচ্ছা, এখান থেকে মানে এমন কি আছেন 750 নিচে ভাড়া দিচ্ছেন? কেউ আছেন?
750 দিছি।
750 এখান থেকে উঠছেন?
আব্দুল্লাহ
আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে হ্যাঁ
ওই যে ছেলেটা 600 টাকা নিচ্ছে। ওই যে ছেলেটা, এই যে এখানে কোন দিচ্ছে।
আমি দিয়েছি কম।
আপনি কত দিচ্ছেন? আপনি কত থেকে উঠছেন?
500 বাড্ডা থেকে উঠছি।
বাড্ডা থেকে উঠছেন। আপনার ভাড়া কত হওয়ার কথা?
আমি ওনাকে বলছি 500 টাকা।
আচ্ছা বুঝছি, ওইটা অন্য 1900। সবাইকে 650 টাকা।
ভাই এমনিতে আপনাদের ভাড়া কত?
এই রোডে 550 থেকে 600,
550 থেকে 600 টাকা। আজকে কত দিয়ে উঠেছে?
আজকে 750।
আচ্ছা, এখান থেকেই শুরু করেন। আপনারা এখান থেকে উঠছেন 750 দিয়ে উঠছেন।
অবশ্যই অবশ্যই। এটা
750।
আচ্ছা, 650 টাকা হবে, ওনাদেরকে 100 টাকা করে ফেরত দেন।
650 মানে এক্স্যাক্টলি ভাড়া কত?
এই টাকাটা তো আমি পাইনি, আমি পাইনি, এটা
ও ভাড়া পান নাই আপনারা?
আমি ভাড়া কাউন্টারে দিয়ে দিয়েছি।
কাউন্টার পাইছে, কাউন্টার থেকে আমি নিচ্ছি।
ওই কাউন্টারের লোক মনে নিচে আছে, এখনই সবাইকে ভাড়া ফেরত দেন।
এই সবুজ ভাই, সবুজ ভাই, স্যারের ভাড়াটা ফেরত দিতে বলতেছে, একটু এদিকে আসেন।
1600 টাকা নিচে, ওনাদেরকে 100 ফেরত দেন।
এটা কোন কাউন্টার থেকে?
এটা হলো আজমপুর, এই যে বিএনএস এর।
উত্তরা।
ওইটা কি সাইড কাউন্টার?
আপনাদের কাছে কত নিচ্ছে?
ওটা হচ্ছে সাইড কাউন্ট।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা মানে ওনাদের সাথে তো আমরা চেষ্টা করি যে আপনাদেরকে যতটুকু কোঅপারেট করা যায় এভাবে, আপনারা এই ধরনের সাইড কাউন্টার থেকে বাসে উঠবেন না। তাহলে আপনারা সাইড কাউন্টারকে একটা প্রশ্রয় দিচ্ছেন। এই যে আপনাদের থেকে 100 টাকা অতিরিক্ত নিচ্ছে, এই টাকাটা কিন্তু ওনাদের কোম্পানির কাছেও যাচ্ছে না, এটা সম্পূর্ণ ওই কাউন্টার থেকে যারা উঠছে তারাই নিচ্ছে।
ওনারা বলে যে টাকা না দিলে সিট দিবে না।
হ্যাঁ, তো এই জন্য আপনাদের একটু যেটা করতে হবে, আপনারাও তাদের প্রতি প্রতিবাদী হইতে হবে। ওইখানে কিছু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, সেনাবাহিনী ক্যাম্প আছে, বা হচ্ছে গিয়ে আপনার ওইখানে ট্রাফিক ইন্সপেক্টর আছে, তাদেরকে অবশ্যই জানাবেন। আর অবশ্যই হচ্ছে গিয়ে একটা জিনিস যেটা করবে, মেইন কাউন্টার থেকে উঠার চেষ্টা করবে, সাইড কাউন্টারগুলো থেকে বিজনেসটা বন্ধ করার আপনাদের হেল্পটাও আমাদের দরকার, নাহলে হবে না জিনিস। 650 করে হলে হয় 2600, ওনাদেরকে 600 ফেরত দেন।
এখন এখানে 2600 টাকা, 400 টাকা, 400 টাকা কমিশন রাখছে, সেই ক্ষেত্রে আমরা 200 টাকা ব্যাক।
আচ্ছা, কমিশন রাখ।
স্যার যা যেভাবে বলেন সেভাবে করবো, বলেন স্যার, আপনি যেভাবে বলবেন ওইভাবে করে দেবো।
না স্যার, আমার হিসাবটা আমি আপনাকে এভাবে দিলাম।
আচ্ছা বুঝতে পারছি, ওইখানে 100 টাকা কমিশন গেছে সেটা বলতেছে।
এখন যাতে সব, জি স্যার, ওই 100 টাকা করে আমরা,
ঠিক আছে, তাহলে ওনাদেরকে 200 টাকা ফেরত দেন।
জি স্যার, জি স্যার, জি।
100 ফেরত দেন।
আমি 50 করে কম দিয়ে দিচ্ছি অলরেডি।
যারা এখান থেকে উঠছে তাদেরকে 100, এখান থেকে উঠলে 100, এখান থেকে যারা উঠছে তাদেরকে 100 করে ফেরত,
এইখান থেকে উঠছি স্যার আমরা। এইখানে তো উঠছি আমরা। হ্যাঁ, এখানে
এখান থেকে যে টাকাটা ওনার কাছেই আছে, উনি দিবে। এই টাকাটা তাহলে আমাকে দেন, ব্যাক দেন।
নেন নেন, ও ডাক দেন, ডাক দেন।
এখান থেকে যারা উঠছে তাদেরকে 100 করে ফেরত দিবেন।
না, আপনি কি এখান থেকে উঠছেন?
আমরা 200 ফেরত দেন
এখান থেকে
তাহলে ওটা ওনা দিবে, এটা আমি দেবো না।
স্যার। কত 200 কথা?
না, আপনি কি 750?
হ্যাঁ, 750, 1500 না স্যার।
650 করে হবে যারা অন্য ইয়া থেকে উঠছে।
মানে এখানে 200 টাকা দেবো? দিচ্ছি স্যার, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, এখানে 200 টাকা দেবে, এখানে 200 টাকা দেবে।
ওখানে 100 টাকা পাবে না, দিয়ে দেন।
তাইলেন 200।
100 টাকা। এই 750 করে টাকা টিকিট কাটছেন, কমিশন বাদে পাবেন হলো 100 টাকা না? 750 দিচ্ছেন কোথা থেকে? আজমপুর। আজমপুর, আজমপুর থেকে 700-800। খুচরো টাকা আছে আপনার কাছে? 500।
বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।